নমস্কার বন্ধুরা, West Bengal Board of Primary এডুকেশনের পক্ষ থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশিত হলো রাজ্যের সমস্ত প্রাথমিক স্কুলগুলোর জন্য। তো আপনারা দেখছেন, এই বিজ্ঞপ্তিটি ছাব্বিশ সাত দু হাজার চব্বিশের ডেটে প্রকাশিত হলো এবং এটি কিন্তু একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি, যে বিজ্ঞপ্তিতে রাজ্যের সমস্ত স্কুলের জন্যই কিন্তু একটি গুরুত্বপূর্ণ নির্দেশ দেওয়া হয়েছে। তো কি রয়েছে এই বিজ্ঞপ্তিতে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে একটা রিকোয়েস্ট, যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই চ্যানেলে সমস্ত ধরনের এডুকেশনাল নিউজগুলো সকল সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। তো এই যে বিজ্ঞপ্তি প্রকাশিত হলো West Bengal Board of Primary এডুকেশনের পক্ষ থেকে, সেখানে যেটা বলা হয়েছে যে রাজ্যের সমস্ত government aided, government sponsored primary school যেগুলো রয়েছে West Bengal Board of Primary এডুকেশনের কন্ট্রোলে, তাদের যে সামেটিভ পরীক্ষা, সেই সামেটিভ পরীক্ষার শিডিউল কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো ফার্স্ট সামেটিভ হয়ে গেছে, আমরা প্রত্যেকেই জানি। এরপর আর দুটো সামেটিভ পরীক্ষা রয়েছে, তার শিডিউল এখানে দেখুন দেওয়া রয়েছে। তো সামেটিভ পরীক্ষা বলা হয়েছে যে বারোই আগস্ট দু হাজার চব্বিশ থেকে তেইশে আগস্ট দু হাজার চব্বিশের মধ্যে নিতে হবে একটা। আরেকটা হচ্ছে তেসরা ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে তেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে পরের পরীক্ষাটা কিন্তু নিতে হচ্ছে। অর্থাৎ এখানে যে সামেটিভ পরীক্ষা, দ্বিতীয় যে সামেটিভ পরীক্ষা, সেটা বারোই আগস্ট দু হাজার চব্বিশ থেকে তেইশে আগস্টের মধ্যে নিতে হবে এবং তারপরেরটা তেসরা ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে তেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে কিন্তু নিতে হবে। সেই বিষয়টা এখানে জানিয়ে দেওয়া হয়েছে এবং এই বিষয়টি নিয়ে নেসেসারি অ্যাকশন নিতে বলা হয়েছে এবং সামেটিভ এভ্যালুয়েশন যেটা প্রোটোকল রয়েছে এবং যেটা ইস্যু হয়েছে ডাব্লিউ বিবি পির পক্ষ থেকে, সেটাকে মানতে বলা হয়েছে। অর্থাৎ এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি। রাজ্যের সমস্ত প্রাথমিক স্কুলে যে সামেটিভ পরীক্ষা, সেটা কবে থেকে কবের মধ্যে নিতে হবে, সেটা কিন্তু জানিয়ে এই নতুন বিজ্ঞপ্তি দিল West Bengal Board of Primary Education. তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করুন আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।